শুভ সকাল আমার প্রিয় পরিবার, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো। তোমাদের ভালোবাসায় ঠাকুরের আশীর্বাদে আমিও কিন্তু মোটামুটি ভালোই আছি। তো এই যে সকালে যেই কাজটা আমাদের করতে হয় বাড়ির মধ্যে, সেই কাজটাই করতে চলে আসলাম আগে। তো আগে এই যে বাসি উঠানটা ঝাড় দিয়ে নিলাম। আর এখন কিন্তু সকাল কিন্তু ৫:৪৫ ৫:৩০টার মতো বাজে। আর দেখি মনে হয় অনেকটাই বেলা হয়ে গেছে, কিন্তু না গো, ঝকঝকে চকচকে একদম সকালটা কিন্তু। তো এই যে নতুন বাড়ির এদিকে ঝাড় দিয়ে তারপরে পুরোনো বাড়িতে চলে যাব। আর আজকে বন্ধু তোমাদের সঙ্গে না আমার ছোটবেলার মানে কিছু কথা তোমাদের সাথে ভাবছি শেয়ার করব। আর সেই শেয়ারটা কেন করব বলো তো? এই যে ভ্যানটা দেখতে পাচ্ছ, পাটকাঠি নিয়ে এসেছি, সেই ভ্যানটা দেখেই আমার ছোটবেলার কথাটা না মনে পড়ে গেল। আমার বাবার বাড়িতেও না ভ্যান ছিল। ভ্যান কেন ছিল বলো তো? ভ্যান চালাতো না আমার বাবা, মানে আমাদের দোকান ছিল মুদিখানার, যে হাটে হাটে দোকান নিয়ে দেয়। তো আমাদের তো বাজার কাছেই, বাজারের কাছেই বাড়ি ছিল। তো সেই দোকান মানে নিয়ে যাওয়ার জন্য ভ্যান বানিয়েছিল। ভাড়া ভ্যান দিয়ে নিয়ে গেলে আবার ভাড়া দিতে হয়, আর নিজের থাকলে ভাড়াটা দিতে হয় না, তাহলে লাভটা মানে থাকে। তো সেই সূত্রেই আমাদের একটা ভ্যান বানিয়েছিল। ভ্যানটা কিন্তু বেশ মানে পোক্তই ছিল, শক্তপোক্ত, খুব ভালো ছিল। আর তখন কিন্তু আমার বয়স খুবই কম ছিল। তখন আমি ক্লাস মানে 5, 3, 4, 5 এরকম হবে পড়তাম। তো সেই ভ্যানটাকে না আমি উঠানের মধ্যে, আমাদের অনেক বড় উঠান ছিল, বাবার বাড়িতে অনেক বড় উঠান ছিল। তো এখন তো ভাগ টাগ হয়ে ছোট হয়ে গেছে। তো সেই উঠানের <laughs> মধ্যে না বিকেল হলে যখনই ভ্যানটা পেতাম আমি চালাতাম, চড়ে বসে মানে চালাতাম উপরে উঠে, কারণ ভ্যান তো পড়ে যায় না, এদিক সেদিক হয় না, সাইকেল তো পড়ে যায়। তো আমি না সাইকেল সেভাবে কিন্তু চালাতে পারতাম না। তো আমি ওরকম করতে করতে না ভ্যান চালানো শিখে গেছিলাম, জানো বন্ধুরা। তোমরা বললে হয়তো বিশ্বাস করবে না, কিন্তু এটাই মানে সত্যি। আর সেই সূত্রেই মানে আমার মানে ভ্যান চালানোর অভিজ্ঞতাটা মোটামুটি আছেই। তো এর জন্যই আজকে যে দেখতেই পেলে যে পাটকাঠি ওখানটায় নিয়েছিলাম, যে পাটগুলো তোমাদের বলেছিলাম, সেই পাটকাঠিগুলো একটা ভ্যান বাড়িতে এসেছিল, তো পাতা তুলছিল, পাতার এসে নিয়ে এসেছে লোকগুলো। তো ভ্যানটা নিয়ে দাদা আবার দোলার পাড়ে একটা কাজে গিয়েছিল, তো ওখানটায় আমার পাটশোলাগুলোও ছিল। তো মা বলেছিল যে পাটকাঠিগুলো নিয়ে আসো। তো দাদা ওখানটায় কাজ করেছিল ভ্যান রেখে, আর আমি পাট <laughs> কাঠিগুলো ভ্যানে লোড দিয়ে ছেলে আর ছেলে বলছি ভাইস্তা আর হচ্ছে আমার মেয়ে ঠেলে দিচ্ছিল, আর এদিকে আমি ভ্যানটা নিয়ে এসে পাটকাঠিগুলো নিয়ে আসলাম। তো যে মাথায় করে আনতে আমার কিন্তু অনেক কষ্ট হতো আর অনেকটা সময় লেগে যেত, বারবার কিন্তু যেতে লাগতো। তো আমার কাজটা কিন্তু হয়ে গেল। সেই সূত্রেই মানে ভ্যান মানে আমি মানে চালাতে পারি। ভ্যান কিন্তু মানে দেখে মনে হয় পড়ে না, কিন্তু ভ্যান কিন্তু একদিকে টানে, কিন্তু সবাই কিন্তু পারে না ভ্যান চালাতে, ভ্যান কিন্তু উল্টেও যায়। তারপরে যে দেখো ঘরটা একটু ক্লিন করতে চলে আসলাম। তো কয়েকদিন তো পাট নিলাম, তো পাট নেওয়ার জন্য ঘর পরিষ্কার করতে পারিনি, পাট নিতে গিয়েছি, ওখান থেকে এসে রান্না বান্নাই করেছি। তো ঘরটা দুদিন থেকে মোছা হচ্ছিল না, আর জামা কাপড়গুলো ভাবছি কাচবো, বিছানাপত্রগুলো একটু কাচতে হবে। তারপরে এই যে ঘরটাকে একটু ক্লিন করে নিলাম মোটামুটিভাবে।
তারপরে কিছু জামা কাপড় ছিল সেগুলো এই যে কেচে দিচ্ছিলাম। তো এই যে মেয়েদের বলে না, জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ, সংসারে মোটামুটি সব কাজই কিন্তু করতে হয়। আর এই যে বাড়ির বউদের কিন্তু সংসারের টার্গেট নিয়েই কিন্তু একটা কাজ করতে হয়। আর আমরা যারা দেখো ওই যে ইউটিউবে মানে ভিডিও বানাই, তাদের কিন্তু একটু সময়ও এদিক সেদিক করা যায় না। কারণ কেন বলো তো, মানে একটু ফাঁকা সময় পেলেই কিন্তু ভিডিওর কাজ করতে হয়, আর বাকি সময় তো কাজই করতে হয়। এর জন্যই মানে কোন কাজটা কখন করব, কতটুক টাইমের মধ্যে করব, এই কাজটার পরে এই কাজটা করব, মানে সেভাবেই আমাদের প্ল্যান অনুযায়ী কিন্তু সংসারের কাজগুলো করতে হয়। তা না হলে কিন্তু আবার ভিডিও কিন্তু টাইমলি আবার আমাদের দিতে হবে, আবার যখন ইচ্ছে তখন তো ভিডিও দিতে পারবো না। তো সেই টাইমটার আগে ভিডিওটাকে কমপ্লিট করতে হবে, আবার কাজটাকেও মানে কমপ্লিট করতে হবে। তো এটাই হচ্ছে আমাদের মানে আমরা যারা মোটামুটি ভিডিও করি, মানে টার্গেট নিয়ে কাজ না করলে কিন্তু হয় না। তারপর আমি বেড কভারটা যে ধুতে চলে গেলাম। তো ওই যে কয়েকদিন হয়ে গেছে ধুচ্ছিলাম না, তো ভালো করে আছড়ে আছড়ে বেড কভারটা ভাবছি ধুয়ে দিব। তো আর বাচ্চা কাচ্চা থাকলে বুঝতেই পারো বিছানাপত্র তো একটু মানে সে হয়ই, তার মধ্যে ওর বাবা নেই বাড়িতে, আর বেটা ছেলে মানুষ বিছানায় থাকলে আরও কিন্তু বেশি বিছানায় সে হয়। তো অতটাও এখন হচ্ছে না। আর মেয়ে তো বেশিরভাগ সময় স্কুলে যাচ্ছে, প্রাইভেটে যাচ্ছে, আর এদিকে টিভি দেখছে, তো বেশি সময় আবার বিছানায় থাকছেও না। তারপরে যে আমাদের কিন্তু আবার দেখো কল চেপেই সব কাজ করতে হয়। জামা কাপড় একদিনে বেশি কাচলে কিন্তু প্রেশার পড়ে যায় শরীরের উপরে, বেশি ধকল পড়ে যায়। এর জন্য আমি একদিনে না বেশি জামা কাপড় কাচি না, কারণ কল চাপ দিয়ে জল বের করে জামা কাপড় কাচতে হয়। এর জন্য যখন যেটা বের হয় তখন আমি সেটাই কেচে দিই। যাদের মানে ট্যাপ আছে ট্যাপ চালিয়ে দিয়ে কল চালিয়ে দিয়ে জামা কাপড় বসে বসে কাচে, কিন্তু আমাদের তো আর সেটা নেই। কল চাপ দিয়ে মানে অনেকটাই কষ্ট হয়, আর কল চাপ দেওয়া, আর কলটা এতটা নিচু মানে কোমর মানে ব্যথা হয়ে যায়। তারপর আমি এই যে পুরোনো বাড়িতে বেড কাভারটার দিকে ধুয়ে দিচ্ছিলাম, ধুয়ে মেলে দিয়েছিলাম, আর বালিশের কাভারগুলো নতুন বাড়িতে নিয়ে গেলাম। তারপরে এসে দেখলাম আমার মেয়ে যেন কি করেছে, এই যে একটা বিছানার ঝাড়ু বানিয়েছি, এই ঝাড়ুটা থেকে কাঠি ভাঙতে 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 শলাগুলোকে যে কিছু শলা ছোট করে ফেলে একদম। আর আমার না কেনা ঝাড়ু তো না পোষায় না, বাড়িতে যেহেতু মানে শলা আছে, শলা নিয়ে এসে ঝাড়ু বানাতে হয়। উঠানের ঝাড়ুগুলোও কিন্তু আমাদেরই বানাতে হয়, মা বানিয়ে দেয়, তা না হলে যে আমরা বানাই, তা ওই যে বাড়ির ছেলেরা কিন্তু ওই যে উঠানের ঝাড়ুও কিন্তু বানিয়ে দেয় না। তো এই যে একটা ছোট্ট একটা বোতল কেটে নিয়েছিলাম বিছানার একটা ঝাড়ু, তো এই ঝাড়ুগুলো মানে স্ট্রং হয় তো, বিছানাটা যদি একটু গুটিয়েও থাকে এই ঝাড়ুগুলো দিয়ে ঝাড় দিলে না বিছানাটা সুন্দর কিন্তু একদম টান টান হয়ে যায়। আর অনেকেই দেখি কেনা ঝাড়ুগুলো দেখতে সুন্দর, কিন্তু কেনা ঝাড়ু দিয়ে কিন্তু আমার ভালো লাগে না, অতটা পোষায় না। আমার এই শলার ঝাড়ুগুলো দিয়েই কিন্তু বিছানা ঝাড় দিতেও ভালো লাগে, একদম মানে শক্ত থাকে, একটা ঝুলটুল থাকলেও মানে ঝুলটাকেও ধরো এই ঝাড়ুটা দিয়ে বাড়ি দিয়ে ফেলে দেওয়া যায় কিন্তু।
তো এই যে শলা দিয়েই মানে আরেকটা যে ঝাড়ুটাকে কমপ্লিট করে নিলাম ছোট শলাগুলো ছাড়িয়ে দিয়ে। তারপরে এই যে ঘরটা মুছতে চলে আসলাম। তো তোমাদের বললামই পাট নেওয়ার জন্য দুদিন থেকে ঘরটাও মুছতে পারছিলাম না। যে জায়গায় আমি প্রতিদিনই ঘর মুছি সেই জায়গায় আমি এই দুদিন থেকে ঘর মুছছিলাম না, আমার আর ভালোই লাগছিল না। তো ভাবলাম না আজকে যেহেতু বিছানাপত্রগুলো একটু পরিষ্কার করেছি, ঘরটাকে একটু ক্লিন করেছি, তাহলে ঘরটাকে একটু মুছে নিয়ে যাই। তো এই যে দেখি অনেক দিদি ভাইরাই বলে, একটা টিপস দেয় যে ঘরের আর কি মোছার সময় একটু লবণ ছিটে দিয়ে দিলে জলের মধ্যে নাকি ঘরের সব নেগেটিভ এনার্জিগুলো কেটে যায়। তো আমিও আজকে ভাবলাম একটু লবণ ছিটে দিয়ে নেই জলের মধ্যে। তো দিদিভাই তোমাদের কাছ থেকেই শেখা, অনেক দিদিভাইদেরই দেখি। তারপরে যে রান্না বান্নার জন্য চলে আসলাম। তো আজকে কি রান্না করছি দেখো, রান্না বলতে কি এদিকে মানে গাই দুইয়েছিল, তো গাই তো আমাদের দুটো মানে গরু বাচ্চা দিয়েছে। তো একটা গরু তো এক সপ্তাহ হয়ে গেছে, আরেকটা এখন এক সপ্তাহ হয়নি। তো মা আবার সবাই বলছে 8-9 দিন 10-12 দিন না গেলে দুধ খাবে না। তো এতগুলো দুধ ফেলে দিব, দুধগুলো কিন্তু ভালোই পরিষ্কার হয়ে গেছে। আর এখনও কিন্তু ঘোষকে দুধ দেয়নি, ঘোষ ঠিক করবে, ঘোষ এসে দুধ নিয়ে যাবে, এতগুলো দুধ তো আর খাওয়া যাবে না। এর জন্য ভাবলাম দুধগুলো আজকে বাচ্চাদের ছানা করে দিই। তো এই যে ছানাটা ফাটিয়ে নিচ্ছিলাম আগে রান্নার আগেই, আমার ভাতের হাঁড়িটা কিন্তু নেমে গেছে। তো তরকারি টরকারি ওদিকে রেডি করা আছে। তো এই যে ছানাটা কেটে নিচ্ছিলাম। অত ভালো আমি ছানা কাটতে পারি না, তো ওই যে লেবু রসই দিয়েছিলাম, তো অত ভালো হয়নি ছানাটা, মানে দুধটা মানে ছানার যে জলটা পরিষ্কার হয় সেই মানে জলটা পরিষ্কার হয়নি। দেখো দুধ দুধই কিন্তু রয়ে গেছে, হয়তো আরেকটু ছানা কাটতো, আরেকটু বেশি হয়তো লেবুর রসটা দিতে হতো, হয়তো রসটা কম হয়ে গেছে। কারণ যেহেতু এই কাজগুলো সবসময় করি না, হঠাৎ কোনো সময় করি, অতটা মানে আইডিয়া করতে পারছিলাম না। আর এটুকু না হয়ে অনেকটাই হয়ে গেছে কিন্তু ছানা এখানটায়, আরও হয়তো বের হতো, আর ছানার পাউডার দিলে হয়তো আরও বেশি ভালো করে ছানাটা হতো। তারপরে যে ছানাটা আমি বের করে নিলাম, অনেকটাই ছানা হয়েছিল। মেয়ে খাবে, ভাস্তাটা আছে ও খাবে, আর যার ইচ্ছে করে খাবে। এতগুলো দুধ ফেলে দেব, তো কয়েকদিন পরে আবার ঘোষকে যখন দিয়ে দিবে তখন শুধু খাবার একটু দুধ রেখে তো সব দুধ দিয়েই দিবে ঘোষকে। তো এই যে অনেকটা ছানাই হয়েছিল কিন্তু। তো এখন ছানাটা কাটিয়ে নিয়ে তো আমি এখন রান্না বান্না কিন্তু করব। আর যা গরম দিয়েছে না, এই গরমে আর ভালো লাগছে না জানো কাজকর্ম। তো এদিকে যে বিছানাপত্র রোদে দিয়েছিলাম রান্না বান্না করে, তো এই বিছানাপত্রগুলো এখন একটু পেতে নিচ্ছিলাম। আর আমাদের গ্রামের বাড়ির কি কাজকর্ম, এগুলোই হচ্ছে কাজকর্ম। তো ভাবছি আজকে স্নানটা একটু দেরিতেই করব, সব কাজগুলো সেরে একদম পরে স্নানটা করব। তো মেয়ে এদিকে স্নান করে এসেছে, তো ওরও আজকে টিউশনি আছে, ও আজকে স্কুলে পাঠায়নি মেয়েকে, কারণ বাড়িতে একটু কাজের চাপ আছে, আমারও আছে, দাদাও কাজ করছিল, তো আবার আনতে কে যাবে এর জন্য আজকে পাঠাইনি। আর এত গরমে রান্নাবান্না করে স্কুলে যেতে ভালো লাগে না। তো টিউশনি আছে, হোমওয়ার্ক আছে, ও ওখানে স্নান করে এসে এখন ওর মনে পড়েছে যে হোমওয়ার্ক আছে, ও ওখানে বসে হোমওয়ার্ক করছিল। আর আমি ততক্ষণে বিছানাটা গুছিয়ে নিচ্ছিলাম। আর বেড কভারটা না উল্টো করেই পেতেছিলাম জানো, সোজা পাশটা পাততে পারতে না একদম কালারটা কীরকম হয়ে যায় জানো। তো ওই যে উল্টো পাশেই পেতে নিচ্ছি, কয়েকদিন থাকার পরে আবার কেচে দিয়ে সোজা ভাবে পেতে নিব, তাহলে দুপাশে মানে ওই সোজা সাইডের কালারটা না একটু ঠিক থাকবে।
আর এত রোদ্রে ছিল না, আমার আনতেও আমি ভুলে গিয়েছিলাম, পুরোনো বাড়িতে ছিল। আমার কালারটা আজকে আর রোদে একদম ইসে হয়ে গেছে। আর জামা কাপড়, সুতির জামা কাপড় বেশি রোদে থাকলে না যে কোনো জিনিসই একদম কালার কিন্তু চটে যায়। তো যে হালকা যখন শুকিয়ে যায় তখন এনে কিন্তু ছায়ায় রেখে দিলে হাওয়াতে শুকিয়ে যায়, কালারটা কিন্তু অতটা নষ্ট হয় না। তো ওই যে অনেক সারাদিনই রোদ্রে ছিল, আমি একদমই ভুলে গিয়েছিলাম। তো এই যে বিছানাটা একটু মোটামুটি গুছিয়ে নিয়ে গেলাম, তারপরে একদম স্নান ধান করে চলে আসলাম। এখন কিন্তু কটা বাজে, 3:30 4টার মতো কিন্তু বেজে গেছে। কিন্তু আমার এদিকে আবার ভিডিও ছাড়বো 4টার দিকে, ভিডিও কিছুটা কমপ্লিট আছে, আবার কিছুটা কমপ্লিট হয়নি। তো তাড়াহুড়ো করে স্নান ধান করে এসে তো একটু তাড়াহুড়ো করে খাওয়া দাওয়া করে তারপরে ভিডিওর কাজ করতে হয়েছিল কিন্তু আমাকে। তো স্নান করে এখন এই যে সিঁদুরটা কিন্তু লাগিয়ে নেব। আর শরীরটা না একদম পুড়ে গেছে, দেখো কয়েকদিন পাট নিয়েছিলাম না, কীরকম কালা কুষ্টা হয়ে গেছে একদম। তো আর কি করব, শরীরের যত্ন এখন সংসারের কাজকর্ম নিয়েই মানে ব্যস্ত, চিন্তা এগুলোই, ছেলে বাচ্চা কাচ্চা নিয়ে। তো আর শরীরের এখন আর কোনো যত্ন আত্তি করাই হয় না। তো এই যে সব কিছুই কিন্তু পাল্টে যায়। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এই অবধি, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, ততক্ষণে তোমরা ভালো থেকো।